যাচ্ছে, কি মনে হচ্ছে?
দেখেন, আমি বলবো যে ঈদের পর, আমি সবাইকে সম্মান রেখে বলি, ঈদের পর একটি ছবি তৃতীয় সপ্তাহেও আমরা মানে বেশ হল পাচ্ছি। আপনি দেখেন, 2025 সালে অনেক বড় বড় বাজেটের ছবিও কিন্তু আপনার শুক্রবারে আপনার হলে লাগাইলে শনিবারে নামাই দেওয়ার যুগ বলবো আমি। সেই জায়গায় আমার ছবিটা, আমাদের ছবিটা ভীষণ ভালো যাচ্ছে। এটা চলচ্চিত্রের জন্য আমি বলবো যে এটা ভালো লাগার বিষয়। আমার কাছে তো মানে আমি অসম্ভব ভালো লাগছে আমার কাছে যে ছবিটা দর্শক গ্রহণ করছে। আর দর্শক গ্রহণ করলেই কিন্তু আমাদের কাজের যে সফলতাটা বা প্রাপ্তিটা, এটা আমাদের মিটে যায়।
সামনে কোনো পরিকল্পনা আছে কিনা সিনেমা নিয়ে?
যদি অরণীয়, হ্যাঁ, সামনে আমার ছবির শুটিং তো রানিং।
সামনে কোনো পরিকল্পনা?
যেমন আমার এই যে এই 20 তারিখে আমি ঢুকছি গুড্ডু মাস্তানে, তারপরে আমি ঢুকছি টাইগারে। ছবির শিডিউল করা, বেশ কয়েকটা ছবির হাতে নিয়েছি, কাজ করছি।
সিনেমা কেমন চলতেছে আসলে, মানুষজন কি ফিল করতেছে?
দেখেন, আমি বরাবরই বলি যে মানুষ সিনেমা হলে চিৎকার শুনতে চায়, মানুষ সিনেমা হলে বজ্রকণ্ঠ শুনতে চায়, প্রতিবাদের ভাষা শুনতে চায়, আপনার ট্র্যাজেডি দেখতে চায়, ট্রাজেডি দেখতে চায়, আপনার বাবার হত্যার প্রতিশোধ দেখতে চায়, মায়ের হত্যার প্রতিশোধ দেখতে চায়, পারিবারিক সেন্টিমেন্ট দেখতে চায়। আমরা যখনই এই সেন্টিমেন্ট থেকে আলাদা হয়ে গেলাম, তখনই সিনেমা হল থেকে দর্শক দূরে সরতে শুরু করল। আমরা যদি পারিবারিক সেন্টিমেন্টের ছবি এবং গণমানুষের ছবি আমরা সিনেমা হলে দিতে পারি, আমি বিশ্বাস করি সিনেমা হলে আবার দর্শক ফিরবে, আবার হল বাড়বে এবং সিনেমার আবার জয় জয়কাল চলে আসবে।
আচ্ছা রাসেল ভাই, সমসাময়িক একটি ঘটনা যে আবুল সরকার তিনি ইতিমধ্যে সমালোচনায় এসেছে, সেই বিষয়ে কি আপনি জানেন ভাই?
টাকা। আমার একটা নাটকে আমি একটা সংলাপ দিয়েছিলাম যে আত্মহত্যা যদি মহাপাপ না হইতো তাহলে আমি আত্মহত্যা করতাম। তা আমি যখন এই বাউল শিল্পী আবুল সরকারের ভিডিওটা আমি যখন দেখলাম, তখন আমার হার্টে মানে চরমভাবে অ্যাটাক করছে এবং আমি মানসিকভাবে অনেক কষ্ট পেয়েছি। এবং তখন আমি তাৎক্ষণিকভাবে বলছি যে আল্লাহ, সত্যি যদি আত্মহত্যা মহাপাপ না হইতো বা তুমি যদি এটা ক্ষমা করতা তাহলে আমি আত্মহত্যা করে ফেলতাম। এত জঘন্য কথা এর আগে কেউ বলে নাই। দেখেন, 3 ফেব্রুয়ারি 2020 সালে আমি কিন্তু এই শিল্পাঙ্গনেরই একজন শিল্পীর বিরুদ্ধে কিন্তু আদালতে আমি একটা মামলা করেছিলাম। 2020 সালের পর 2025 সালে এসে আরেকটা ন্যাক্কারজনক জঘন্য ঘটনা ঘটাইল এই বাউল শিল্পী। আপনি দেখেন, সারা বাংলাদেশে আমি আমার জরিপ অনুযায়ী আমি গুগলে সার্চ করে যা দেখেছি, প্রায় 2 লক্ষের উপর বাউল শিল্পী আছে। সবাই কিন্তু খারাপ না। এই দুইজন মানুষের কারণে বা এই যে এই আবুল সরকার নাকি কি নাম, এই মানুষটার কারণে আজ আপনার সব বাউল শিল্পীদেরকে মানুষ মানে ঘৃণা করছে, দেখতে পারছে না।
আবুল সরকার।
অপরাধ করেছে একজন, মানে বিচারের সম্মুখীন হচ্ছে সবাই, আর উনি যে অপরাধটা করছেন এটা ক্ষমার অযোগ্য। বিশ্ব মুসলমান তাকে ক্ষমা করবেন না, সে ক্ষমার অযোগ্য অপরাধ করে ফেলেছে।
মানে একজন বাউলের জন্য সকল বাউলকে এখন ফাউল বলছে মানুষ।
এটা তো আমি আপনাকে বলেই দিলাম যে সব বাউল শিল্পী কিন্তু খারাপ না। আপনি দেখেন হাতে গোনা একজন আবুল সরকার এত বড় চরম অপরাধ করেছেন, আর অন্য কোনো শিল্পীরা কিন্তু অপরাধ করেনি। আমি এটাও বলবো যে একজনের জন্য আপনারা সবাইকে আপনারা দোষারোপ করবেন না, সবাইকে আপনারা খারাপ বলবেন না। যিনি অন্যায় করেছে, যিনি অপরাধ করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচার বিভাগের কাছে আমি হাত জোড় করে বলবো যে বিচার প্রসেসটা যেহেতু আমাদের দেশের বিচার প্রসেসটা একটু লেন্দি প্রসেসের বিচার হয়, তদন্তের বিষয় থাকে, এরপরে আপনার অনেকগুলো বিষয় থাকে, রিপোর্ট থাকে, এই বিচারটা যেন দ্রুত বিচার আইনে এনে খুব দ্রুত সময়ের মধ্যে করা হয়। কারণ বাংলাদেশ, শুধু বাংলাদেশ না, বিশ্ব মুসলমান কিন্তু খেপে গেছে। 1,47,570 বর্গ কিলোমিটারের মুসলমান যদি খেপে যায়, তাহলে আপনার কেরানীগঞ্জের 2 বিঘা জমির মধ্যে আপনি তারা আটকে রাখতে পারবেন না। এজন্য আমি বলবো যে মানে বিনয়ের সাথে বলবো, মানে বিচার বিভাগকে আমি বলবো যে দ্রুত এই বিচারটা আপনারা আইনের আওতায় এনে এই বিচারটা করে আপনারা মুসলমানদের মুখে হাসি ফুটিয়ে দিন।
ভাই, সর্বোচ্চ শাস্তি কি দাবি করেন আপনি?
এমন একটা শাস্তি হওয়া উচিত যে প্রকাশ্যে বাইতুল মোকাররমের মসজিদের সামনে, যেটা এখন পর্যন্ত বাংলাদেশে হয় নাই, মসজিদের সামনে ফাঁসির মঞ্চ সাজিয়ে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। এটা আমি একজন সাধারণ মুসলমান হিসেবে আমার দাবি। আরও আমার যে মুসলমান ভাইরা আছে তাদের দাবি আবার ভিন্ন হইতে পারে, কিন্তু আমার দাবিটা আমি বললাম। আমি বিশ্বাস করি অধিকাংশ মানুষের দাবি এই রাসেল মিয়ার দাবির সাথেই, যে বাইতুল মোকাররমের সামনে তার যতক্ষণ পর্যন্ত মৃত্যু না হবে ততক্ষণ পর্যন্ত ফাঁসিতে ঝুলিয়ে তাকে মৃত্যুদণ্ডের আদেশ যেন বিচার বিভাগ দেয়।
এটাই চাই।
আমার বন্ধু এটা চায়।
রাসেল ভাই, একটা কথা ছিল।
হ্যাঁ,
আপনার মুভিতে মানে অনেকে অনেক কমেন্ট করে, দেখলাম যে সবাই সবাই জন্য আপনার ভিতরে যে মান্না ভাই সোয়াব আছে, এই বিষয়ে কিছু বলবেন?
দেখেন, আমি আপনাদেরকে বলি, এটা দর্শক বলছে এবং এই কথাটা বলেছেন বাংলাদেশেরই একজন খুব গুণী চিত্রনায়িকা এবং মান্না ভাইয়ের নায়িকা উনি, পলি আপু। উনি বলেছেন যে ট্রেলারটা দেখার পর আমার মনে হয়েছে মান্না ফিরে এসেছে, এটা ওনার মুখে বলছে। আমি আজ পর্যন্ত এই কথাটা কিন্তু আমার মুখ থেকে বের হয় নাই যে আমি মান্না ভাইয়ের কাছাকাছি পর্যন্ত যেতে পেরেছি। আমি কিন্তু সবসময় একটি কথা বলি যে মান্না ভাইয়ের একটা পায়ের জুতার সমান যোগ্যতা আমি রাসেল মিয়ার নেই। তারপরেও আমি বলবো পাশাপাশি, যেহেতু মান্না ভাইয়ের দর্শকগুলো আমাকে রিসিভ করতে শুরু করেছে বা করবে বা করার সম্ভাবনা আছে, আমি বলবো যে আপনারা যদি মান্না ভাইয়ের আমার কাছে যদি আপনি মহানায়ক মান্না ভাইয়ের ছায়াটাও পান, তাহলে মান্না ভাইয়ের দর্শকগুলো যদি আমার হয়ে যায়, তাহলে আমি 12 মাসে আমি 24টা ছবি আমি করতে পারবো। তাহলে দেখবেন যে ঈদ ছাড়াও আপনার সিনেমা হলে, মানে সিনেমা হলগুলো খুলবে এবং সিনেমা হলে দর্শক ফিরতে শুরু করবে। যদি মান্না ভাইয়ের দর্শকরা চায় যে না, আমরা এই সেন্টিমেন্টের, মান্না ভাই যে সেন্টিমেন্টের, গণমানুষের সেন্টিমেন্টের যে পারফর্মগুলো করেছে, ওইগুলো আমি করার চেষ্টা করব, এবং মান্না ভাইয়ের দর্শকগুলো যদি আমার হয়, তাহলে আবার সিনেমা ফিরে আসবে। এটাও একটা ভালো দিক হইতে পারে।
এখন আমাদের যে চলচ্চিত্রে যে অনেকে বলে যে অবস্থা নাকি একটু বাজে যাচ্ছে, এ বিষয়ে কিছু বলবেন?
চলচ্চিত্রের অবস্থা বাজে যাচ্ছে এই কথাটা শুধু সত্য না, মহাসত্য। আপনি যখনই মানে পারিবারিক সেন্টিমেন্ট এবং গণমানুষের সেন্টিমেন্ট থেকে বের হয়ে আলাদা ঘরানার ছবি দিবেন, তখনই দর্শকের সিনেমার যে টেস্টটা, এটা বিমুখ হয়ে যাবে, যার কারণে দর্শক সিনেমা হল থেকে বিমুখ হয়ে যাচ্ছে। আমি বিশ্বাস করি গণমানুষের সেন্টিমেন্ট, পারিবারিক সেন্টিমেন্টের মধ্যে গল্প ধারণ করে যদি সিনেমা হলে গল্প উপস্থাপন করা হয়, তাহলে দর্শক হল বিমুখ হবে না, দর্শক হলমুখী হবে।
ভাই, কিছুদিন ধরে আপনি ভাই, কিছুদিন ধরে খুবই সমালোচনা চলতেছে যে আপনি মিশা ভাইকে নিয়ে কিছু কথা বলছিলেন যে আপনি সিনেমাতে সাইন মাইনে নেওয়ার পরও প্রমোশনে আসি নাই।
শেষ করে দে, যাবো এক জায়গায়। এটা আমি বলবো যে মিশা ভাইয়ের সাথে আমি সমালোচনা না, মিশা ভাইকে কিন্তু আমি ভীষণ ভালোবাসি এবং মিশা ভাইও আমাকে ভীষণ ভালোবাসে। বিভিন্ন দুর্যোগের সময় কিন্তু ভাইয়া আমাকে ফোন করে। আমার বাবা মারা যাওয়ার সময় মিশা সওদাগর প্রথম আমাকে ফোন করে যে তুই কোনো চিন্তা করিস না, আমি আসি, কোথায় আছিস বল, আমি আসতেছি। মিশা ভাইয়ের সাথে আমার খুব একটা ভালো বন্ডিং এবং তার নিয়ে আমার একটা খুব লং জার্নির প্ল্যানিংও আছে ইতিমধ্যে এবং আছে। ভাইয়াকে নিয়ে আমি যে কথাটা বলছি যে আপনি যে ছবিতে প্রচার করতে পারবেন না, আপনি যে সন্তানটার পরিচয় দিতে পারবেন না, সেই ছবিতে আপনি সাইনিং নেবেন না, সেই ছবিতে আপনি অভিনয় করবেন না, এটা আমি বলেছি। এটা আমার কষ্টের জায়গা থেকে বলেছি। দেখেন, আমি এই গোয়ার ছবিটা মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমি কোথায় কোথায় মাঠে ঘাটে নদী নালায় সব জায়গায় আমি প্রচার প্রচারণা করেছি। উনি আমাদের বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি হিসেবেও ওনার কি অন্তত ফেসবুকে একটা পোস্ট দেওয়া উচিত ছিল না? এটা আমি আপনাদের কাছে বলবো। তারপরে এই ছবিতে, গোয়ার ছবিতে সবচেয়ে বড় কাস্টিং যদি ধরা হয়, মিশা সওদাগর। উনি সবচেয়ে বড় কাস্টিং, সবচেয়ে বড় অভিনেতা এই গোয়ার ছবিতে। ওনার মতো একটা লিজেন্ড আমাদের এই ছবিটা প্রচারণা করে নাই, সেটা আমার কাছে ভীষণ কষ্ট লেগেছে। আমার প্রযোজকের কাছে কষ্ট লেগেছে, আমার ডিরেক্টরের কাছে কষ্ট লেগেছে, আমার শিল্পীদের কাছে কষ্ট লেগেছে, এমনকি আমার দর্শকের কাছেও ভীষণ কষ্ট লেগেছে যে এই কাজটা মিশা সওদাগর কী করলো। এইটুকু, এছাড়া আর কিছু না। আমাদের সম্পর্ক যেমন ছিল ওইরকমই আছে, ওইরকমই থাকবে। আর এই সম্পর্ক কখনো নষ্ট হয় না। অনেক দর্শক
সবাই অভিযোগ করতেছেন আপনি, অভিযোগ কেন?
এটা তো অভিমান, অভিমান একটা, অভিযোগ একটা। এটা ওনার প্রতি আমার অভিমান। আর অভিযোগ হলে তো আমি লিখিতভাবে ওনাকে অভিযোগ দিতাম, এটা অভিমান। আর অভিমান বড় ভাইয়ের প্রতি ছোট ভাইয়ের অভিমান থাকবে, বড় ভাইয়ের ছোট ভাইয়ের প্রতি অভিমান থাকবে। এই যে আমার বন্ধু আজকে আবার বললো যে তুই মিশা সওদাগর উপরে খেপলি কেন, মানে ও ভাবছে মিশা সওদাগরের প্রতি মনে হয় মিশা সওদাগরের প্রতি আমার একটা ঝামেলা চলতেছে। না, আমাদের বন্ডিংটা হচ্ছে কি, আমরা এই যে সকালে উনি আমাকে একটু শাসন করলো, বিকালে আমার বললো এই ছোট আয় একসাথে নাস্তা করবো, আমাদের এখানেই কিন্তু শেষ সব কিছু। অর্থাৎ এটা নিয়ে কোনো ভুল বুঝবেন না। অবশ্যই আপনারা সামনে আমাকে দেখবেন, মিশা সওদাগর আমরা দেখবেন আরও অনেক বড় বড় ভালো ভালো ছবি আপনাদেরকে ইনশাল্লাহ একসাথে উপহার দেব। আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমাদের মধ্যে কোনো ঝগড়া নেই, এটা অভিমানের জায়গা থেকে একটু বলেছি এই আর কি। হ্যাঁ, ছেড়ে দে বাবা,
ঠিক আছে।